পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা উদযাপন করেই যাব, কারণ এটা আমাদের নসিবের মধ্যে রয়েছে। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনকে কেন্দ্র করে আশিকা রাসুলরা খুশি হবে না তো ফাসেকরা বেঈমানরা খুশি হবে নাকি? আল্লাহ রাসুলের আগমনের দিন শয়তান সবচাইতে নারাজ হয়েছিল। আর বর্তমান সময়ে কিছু কিছু মুসলমানরা আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন কেন্দ্রিক জুলুস বা র্যালি যখন আমরা বের করি, তখন আমাদের দেশের কিছু নামদারি মুসলমানরা অনেক বেজার হয়ে যায় এবং বিশেষভাবে আমাদের উপর ফতোয়া আরোপ করে। সিলেটের ফুলতলি সাব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির সুযোগ্য উত্তরসূরি সন্তান আল্লামা হোসামউদ্দিন সাহেব বলছিলেন, কবর জিয়ারতকে তুমি কবর পূজা বলো, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুমি শিরিকের ফতোয়া দাও, অথচ তোমাকে এক হাজার টাকা দিলে তুমি সত্তর বার পালন করবে, কারণ তোমার কাছে ইমান হলো এক হাজার টাকার মূল্য। দেখেন প্রিয় ভাইয়েরা আমার, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা উদযাপন করি, এটা আমাদের ইমানের সাথে সম্পর্ক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন কেন্দ্রিক যে জুলুস করা, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনকে কেন্দ্র করে আমরা করে থাকি। দুনিয়ার কোনো সাধারণ নেতা নেত্রীর জন্য নয়, আমার আকা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনকে কেন্দ্র করে আমরা সেই জুলুসটাই করে থাকি। ইনশাল্লাহ আসুন, আমাদের কাছে ভালো লাগে আমরা করে থাকি, আপনাদের কাছে ভালো লাগে না আপনারা করবেন না। সো এখানে ফতোয়াবাজি করবেন কেন?